ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যে তদবিরটা দিব এটা হলো ধনী হওয়ার তদবির। যদি কোনো ব্যক্তি নিম্নের নকশাটি লিখে তাবিজ বানিয়ে শরীরে ব্যবহার করে তবে সেই ব্যক্তি অতি শীঘ্র প্রচুর ধন সম্পদের মালিক হবে। নকশাটি এই। তো শনিবার মঙ্গলবারের দিন সাদা কাগজ হোক অথবা ভোজপত্রের ওপর লাল কালি দ্বারা লিখবেন, লিখে গলায় ব্যবহার করবেন। তো কোনো মেয়ে লোক যদি অধিক পরিমাণে খুশিতে কান্না করে, মানে বড় লোকের মেয়ে সলপল খুশির চোদনে, মানে অতিরিক্ত খুশিতে যদি কান্নাকাটি করে, তো তার চোখের পানি যদি কোনো গরিব অসহায় নারী খেয়ে নেয় তাহলে আল্লাহর রহমতে সে ধনবান হবে। আর যদি কোনো বড় লোকের ছেলে খুশিতে যদি কান্না করে, সেটা যদি কোনো গরিব লোক খেয়ে নেয় তাহলেও সে ধনবান হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।